আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সোল্ড আউট কবুতর প্রতিবেদন আপনাদেরকে স্বাগত ভিউয়ার্স। আমাদের দুই ভাই নিউ এনার, ওরা আমার কাছ থেকে এই কবুতরগুলো ক্রয় করেছেন। সাদ্দাম ভাই আমাদের পাশাপাশি খুব ঘনিষ্ঠ বন্ধু মানুষ, একজোড়া সাদা বোম্বাই, একজোড়া আমেরিকান জায়ান্ট হুমা, এক পিস হচ্ছে বারলেস, এক পিস হচ্ছে ব্লু বার। উনি ক্রয় করেছেন গাজীপুর, ঢাকা গাজীপুরের প্রবাসী ভাই। উনি আমার কাছ থেকে এক জোড়া ক্রিম বার, এক জোড়া হলুদ লাহোর আর দুই জোড়া লাল লাহোর ক্রয় করেছেন। তো যাক, আলহামদুলিল্লাহ, মন থেকে দোয়া রইল দুনো ভাইয়ের জন্যে, যে মনের আশা পূরণ করার জন্য কবুতরগুলো নিয়েছেন, আল্লাহ যেন সে মনের আশা পূরণ করেন এবং সেই দোয়া করি। এবং কবুতর হচ্ছে ভাই একান্ত শখের জিনিস, যত্ন রাখতে হয়, যত্ন না রাখলে সেই কবুতর সমস্যা হয়ে যায়। কবুতর অসুস্থ হলে বোঝা যায় যে নিজের কাছে কতটা খারাপ লাগে। তো যাই হোক ভাই, এই গরমের সময় যখন জার্নি করার সময় কবুতর আপনারা আনা নেওয়া করবেন, যে বাইরে ভিডিওটা দেখেন তাদের উদ্দেশ্যেই বলতেছি, অবশ্যই কবুতরকে উরসালাইন, লাইসোভিট, লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন, যেন কবুতরের ক্লান্তিটা দূর হয়ে যায়। আর সবসময় এই গরমের সময় আপনারা লেবুর রস এবং আখের গুড় দেওয়ার চেষ্টা করবেন, যেন কবুতরের তাপমাত্রা ঠান্ডা থাকে।